নমস্কার বন্ধুরা, আমি দীপালি, দীপালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে দই লস্যি করব, তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখানে লস্যি করতে আমি একটা মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দেব দু চামচ জিরে। জিরের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো চারটে এলাচ, ছোটো এলাচ। গ্যাসটা একদম লো ফ্লেমে থাকবে, আমি হালকা করে একটু ভেজে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। এই ভাজা জিরের মধ্যে দিয়ে দেব আমি এক চামচ বিট নুন, আর রেগুলার নুন দিয়ে দেব হাফ চামচ, আর দিয়ে দেব চাট মশলা হাফ চামচ। এইগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে দই লস্যি করতে আমি এখানে একটা ছোট্ট হাঁড়ি নিয়েছি, দিয়ে আমি এখানটায় দই দিয়ে দেব। এখানে আমি আড়াইশো গ্রাম দই দেবো। দিয়ে দেব চিনি দু। চিনিটা আপনাদের উপর নির্ভর করবে আপনারা কেমন মিষ্টি খাবেন। এখানে আমি যে মশলাটা করেছিলাম সেই মশলা হাফ চামচ দিয়ে দেব। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, এইটাই সাহায্যে আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি নাড়তেই থাকবো। প্রায় পনেরো মিনিট ধরে নাড়বো, তারপরে দেখাবো আপনাদের কেমন হবে। দেখুন, জল না দিয়ে এরকম আমি পনেরো মিনিট পরে এসছি, জল না দিয়ে দেখুন কতটা পাতলা হয়ে গেছে, চিনিটাও পুরো গুলে গেছে। যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি অল্প করে দিয়ে দেব।
এই মশলাটা আবার অন্য কিছুতে ব্যবহার করে নেবেন। আমার দই লস্যিটা রেডি হয়ে গেছে। আমার এই লস্যিটা হয়ে গেছে। এই লস্যিটা যদি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ আপনারা ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কিছু নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন একটুখানি খেয়ে দেখি। এই গরমের সময় তো কিনে তো আপনারা খান, আমরাও খাই কিনে, কিন্তু বাড়িতে নিজে হাতে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। খুব সুন্দর হয়েছে। এবারে একটু তো জল দেয়া নেই, কিছুই দেয়া নেই। আপনারা ঘরে পাতা দই দিয়েও করতে পারেন, আর বাজার থেকে আপনারা যে প্যাকেট দইগুলো হয় সেই দইগুলো কিনে এনেও করতে পারেন। আমি এখানে মানে বাজার থেকে কিনে আনা দইতে করেছি, সত্যি খুব সুন্দর হয়েছে। এমন তুই একটা খা।